जिन्होंने हमारी बेटियों के सिंदूर उजाले थे, बहन भेज करके उनकी ऐसी की तैसी करवाई।
নরেন্দ্র মোদীকে আমি বলবো এক্ষুনি এক্ষুনি ওর সদস্যপদ ক্যান্সেল করে ওকে জেলে ঢুকিয়ে দিন, এবং ওর কোনো বিচার হবে না, সারা জীবন কাস্টডি থাকতে হবে, আমৃত্যু ওর কাস্টডি থাকা, এটাই হচ্ছে ওর একমাত্র ভবিষ্যৎ। আর্মির মানে হচ্ছে যে আর্মির অপমান করেছে ওই লোকটার একমাত্র স্থান হচ্ছে সারা জীবন কারাগার, একমাত্র স্থান। এক্ষুনি তার সদস্যপদ ক্যান্সেল করতে হবে এক্ষুনি। এবং তার নামে আমি মনে করি সারা দেশে যত থানা আছে প্রত্যেকে তার নামে এফআইআর করুন, এবং প্রধানমন্ত্রীর থেকে শুরু করে দেশের রাষ্ট্রপতি থেকে শুরু করে এবং আর্মি চিফের কাছে বার্তা পাঠান। ফেসবুকে দরকার হলে লিখুন, টুইটারে করুন, হোয়াটসঅ্যাপে করুন, এবং সারা দেশের সব থানায় ওর নামে এফআইআর করুন। ওই লোকটা হচ্ছে সব থেকে বড় ভারত বিরোধী, সব থেকে বড় গদ্দার। এক্ষুনি ওর পোস্ট ক্যান্সেল করে দেওয়া উচিত। নয় এই এফআইআর করব। তুমি বলার কে? একজন ইন্ডিয়ান আর্মিকে তুমি বলার কে? আজকে তুমি তুমি আজকে পঞ্চাশটা সিকিউরিটি নিয়ে ঘোরো বিইং এ মানে সাংসদ, ঠিক আছে? আজকে ইন্ডিয়ান আর্মির কোনো সিকিউরিটি লাগে না। ইন্ডিয়ান আর্মি শত্রুর গিয়ে শত্রুকে মারে। তোমার দম থাকলে তুমি গিয়ে বর্ডারে গিয়ে যুদ্ধ করো, বড় বড় কথা না বলে। আমি
বাঙালি বিএসএফ জওয়ান পুনম সাউকে ছাড়তে বাধ্য হলো পাকিস্তান রেঞ্জার্স। মমতা বন্দ্যোপাধ্যায়ের চাপেই নাকি এমনটা হয়েছে। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের যে ফেসবুক পেজ আছে সেখান থেকে এমনটাই পোস্ট করা হয়েছে, কি বলবেন?
এইসব পাগলের প্রলাপ যারা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের চাপে কখনোই, একটা মুখ্যমন্ত্রীর চাপে কখনোই একটা দেশে দেশের সেনাবাহিনীকে ছাড়া হয়নি। পরিষ্কার আপনাকে বলে দিচ্ছি, ভারতীয় আর্মি থেকে স্পেশাল মানে হচ্ছে যে এই তাদের যে সমস্ত সিস্টেম আছে, যদি কোনো আর্মির লোক ওই দিকে চলে যায় সেই ধরনের সেই মার্চ করা হয়েছিল, রিকোয়েস্ট রাখা হয়েছিল, কেন্দ্রীয় সরকার পরিষ্কার তাকে ফেরত চেয়েছে, সেই জন্য তাকে আনা হয়েছে। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমি সেটা দেখব, কিন্তু এইসব আজে বাজে কথা যারা বলছে, ঠিক আছে, আমি তাদেরকে বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় করেছে কি করেনি সেই স্টেটমেন্টটা মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে বলুন। এই সমস্ত কথা দেখুন, আমি একটা কথা বলি, আমি একটা কথা আপনাকে আমি আগেও বলেছি, আমি এখনও বলছি, ঠিক আছে, এই তৃণমূলের মতো চিটিংবাজ দল স্বাধীন ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে একটাও আসেনি, ঠিক আছে, কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্রেন, যার ব্রেন একমাত্র রাজনীতিতে ভারতবর্ষে নরেন্দ্র মোদীর কাছাকাছি, যার জন্যই তার আজকে তৃণমূলটা চলছে। না হলে একজন আর্মিকে ছাড়ানোর ক্ষমতা একজন মুখ্যমন্ত্রীর নেই। এইসব এইসব বেআইনি আর আজে বাজে কথা যারা বলছেন তারা না জেনে বলছেন। আইনটা পড়ে এবং কিভাবে একটা আর্মিকে ছাড়ানো যায় সেই প্রসিডিওরটা পড়ে, পড়াশোনা করে এবং পুরোপুরি জিনিসটা জেনে কথা বলুন, তাহলে সেই আর্মির প্রতি আপনার শ্রদ্ধা, ভালোবাসা সবকিছুই বাড়বে। আমি আপনাদের বলছি, দয়া করে সেই আর্মির ওয়াইফের ভিডিওটি দেখুন, তিনি পরিষ্কার বলছেন কেন্দ্রীয় সরকার, ইন্ডিয়ান আর্মি আমাকে যদি সাহায্য না করতো আমার স্বামী ফেরত আসতো না। তার মুখে একবারও মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম আমি শুনতে পাইনি।
মধ্যপ্রদেশের বিজেপি বিধায়ক অজয় সিং বলছেন যে সন্ত্রাসবাদীদের বোন কর্নেল সোফিয়া কুরেশি। কতটা দুঃখজনক যে একজন বিধায়ক সে এরকম একটা বার্তা দিচ্ছে জনগণের সামনে।
ওই লোকটাকে বিজেপি থেকে ইমিডিয়েট সাসপেন্ড করা উচিত। এটা যদি সংবাদ মাধ্যম না হতো আমি দুটো খিস্তি দিয়ে কথা বলতাম, ঠিক আছে? আমার মনে হয় ওই ওই যে বলেছে ও হচ্ছে পাকিস্তানের চর, ওকে আগে জেলে ঢোকানো উচিত। কে হে ওরিদা, ওকে হচ্ছে আগে জেলে ঢোকানো উচিত এবং এর জন্য আন্দোলন করা উচিত। আমি এটা বলবো, ওখানে মধ্যপ্রদেশে আরো যারা রয়েছেন রাজনৈতিক নেতারা, ওকে ইমিডিয়েট ওর এগেনস্টে এফআইআর করুক। যদি না করে, আমি একজন দেশের নাগরিক হিসাবে আমি এই এফআইআর করব। তুমি বলার কে? একজন ইন্ডিয়ান আর্মিকে তুমি বলার কে? আজকে তুমি তুমি আজকে পঞ্চাশটা সিকিউরিটি নিয়ে ঘোরো বিইং এ মানে সাংসদ, ঠিক আছে? আজকে ইন্ডিয়ান আর্মির কোনো সিকিউরিটি লাগে না। ইন্ডিয়ান আর্মি শত্রুর গিয়ে শত্রুকে মারে। তোমার দম থাকলে তুমি গিয়ে বর্ডারে গিয়ে যুদ্ধ করো, বড় বড় কথা না বলে। আমি বলবো এ হচ্ছে সব থেকে বড় দেশদ্রোহী। এবং এই লোকটাকে নিয়ে কেন আজকে ফেসবুকে এত লোককে নিয়ে এত কথা হয়, এই লোকটাকে নিয়ে কেন সংবাদ মাধ্যম বলছে না? এই লোকটা হচ্ছে চরমতম দেশদ্রোহী। বিজেপি বলে কি কথা বলা বন্ধ বলা যাবে না? যেখানে সারা দেশ ইন্ডিয়ান আর্মির পাশে দাঁড়াচ্ছে, সোফিয়া কুরেশির পাশে দাঁড়াচ্ছে, ভূমিকার পাশে দাঁড়াচ্ছে, সেখানে ও কি করে বলে সোফিয়া কুরেশি দেশদ্রোহী? এইগুলো যে বিজেপির হচ্ছে ভণ্ডামো আর নষ্টামো। কারণ সোফিয়া কুরেশি বলেছে একটা কথা যে ভারতবর্ষের যে সংহতি, হিন্দু মুসলমানের যে মানে হিন্দু মুসলমানের যে একতা, সেইটা ভারতীয় আর্মি নষ্ট করতে দেবে না। এটা হচ্ছে তার গায়ে ঝাল লেগেছে। এবং যদি তার গায়ে ঝাল লাগে, আমি বলবো ওই লোকটা হচ্ছে ভারতবর্ষের আর্মির আর্মির মানে হচ্ছে যে আর্মির অপমান করেছে। ওই লোকটার একমাত্র স্থান হচ্ছে সারা জীবন কারাগার, একমাত্র স্থান। এক্ষুনি তার সদস্যপদ ক্যান্সেল করতে হবে, এক্ষুনি। এবং তার নামে আমি মনে করি সারা দেশে যত থানা আছে প্রত্যেকে তার নামে এফআইআর করুন, এবং প্রধানমন্ত্রীর থেকে শুরু করে দেশের রাষ্ট্রপতি থেকে শুরু করে এবং আর্মি চিফের কাছে বার্তা পাঠান। ফেসবুকে দরকার হলে লিখুন, টুইটারে করুন, হোয়াটসঅ্যাপে করুন, এবং সারা দেশের সব থানায় ওর নামে এফআইআর করুন। ওই লোকটা হচ্ছে সব থেকে বড় ভারত বিরোধী, সব থেকে বড় গদ্দার। এক্ষুনি ওর পোস্ট ক্যান্সেল করে দেওয়া উচিত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমি বলবো এক্ষুনি এক্ষুনি ওর সদস্যপদ ক্যান্সেল করে ওকে জেলে ঢুকিয়ে দিন, এবং ওর কোনো বিচার হবে না, সারা জীবন কাস্টডি থাকতে হবে, আমৃত্যু ওর কাস্টডি থাকা, এটাই হচ্ছে ওর একমাত্র ভবিষ্যৎ।
আচ্ছা, অপারেশন সিন্দুরকে ঢাল করে কি বিজেপি কোথাও গিয়ে নির্বাচনী প্রচার করতে চাইছে? কারণ সব বিভিন্ন জায়গায় বিভিন্ন পেমপ্লেট দেখা যাচ্ছে, হোর্ডিং দেখা যাচ্ছে সিন্দুর অপারেশনকে কেন্দ্র করে। সেখানে কোনো কিন্তু যারা কর্নেল সোফিয়া হোক বা যারা ছিল তাদের কোনো ছবি নেই, কিন্তু মোদিজির ছবি রয়েছে।
হ্যাঁ, এটা তো হতেই পারে, এটা হবে, এই ফায়দাটা বিজেপি নেবেই, কিছু করার নেই। কারণ হচ্ছে যে আমাদের দেশের আমজনগণ পড়াশোনা তো করে না, আর অর্ধেক অশিক্ষিত করে রাখতে প্রতিটা সরকারই চায়, ঠিক আছে? একটা সরকার, একটা দল একটা সরকারের জন্য ভোটটা লড়ে, কিন্তু সরকারে চলে যাওয়ার পর সেটা আর কোনো দলের থাকে না। কিন্তু এখানে বিজেপিরা, বিজেপির লোকজন হাততালি দিচ্ছে যে মোদি বোধহয় সবকিছু করিয়েছে। যাই হোক, এখানে কিছু করার নেই। মোদির মোদির মোদি যা করেছে, ঠিক আছে, সেটা ওই মেকি কংগ্রেস করতে পারেনি। এটা একদম আমি hundred percent two hundred percent বলবো, তাতে আমাকে যে যাই বলুক আমার কিছু আসে যায় না। মোদি যে ফ্রি হ্যান্ড দিয়েছে আর্মিকে, আজ পর্যন্ত দেশের কোনো প্রধানমন্ত্রী দিতে পারেনি। তার মানে তাদের কোনো না কোনো ভয় ছিল। এখন বিজেপি তো কিছুটা এজেন্ডা নেবেই, এটা তো স্বাভাবিক ব্যাপার, এটা হবেই, এটা আপনি কিছু আটকাতে পারবেন না এবং এই ফায়দা চলবেই। এবং আমি বলবো এই অক্সিজেন বিজেপিকে আরো পনেরো বছর দেশের শাসনভারে রেখে দেবে, অন্য বিরোধী দলরা দেখতে থাকবে, কিছুই করতে পারবে না। কংগ্রেসের ধুকপুকানি আরো বাড়বে, আর কংগ্রেস ছাড়া বিজেপিকে হারাবে কার ক্ষমতা? আর তো কোনো দলও আর নেই। আর ওই যে ইন্ডিয়া জোট ঘোট ওসব মিটে গেছে, ওসব কোনো গল্প নেই, ওগুলো কোনো ওগুলোর কোনো ভবিষ্যৎ নেই, কিছু হবেও না। দেখুন, এটা নেওয়াটা অন্যায়, কিন্তু এটা বিজেপি নেবে। এবং এই অ্যাডভান্টেজটা যখন আজকে দেশের এত বড় সাফল্য, প্রধানমন্ত্রী সেখানে একটা তো বড় ভূমিকা পালন করেইছে, আবার প্রধানমন্ত্রী বিজেপির প্রধানমন্ত্রী, এটা অন্যায় জানি, কিন্তু এই অ্যাডভান্টেজ বিজেপি নেবে, আপনি আপনি আমি আটকাতে পারবো না, কারো ক্ষমতা নিয়ে এটা আটকানোর, এটা হবেই। কারণ হচ্ছে যে আমাদের দেশের আমজনগণ পড়াশোনা তো করে না, আর অর্ধেক অশিক্ষিত করে রাখতে প্রতিটা সরকারই চায়, ঠিক আছে? একটা সরকার, একটা দল একটা সরকারের জন্য ভোটটা লড়ে, কিন্তু সরকারে চলে যাওয়ার পর সেটা আর কোনো দলের থাকে না। কিন্তু এখানে বিজেপিরা, বিজেপির লোকজন হাততালি দিচ্ছে যে মোদি বোধহয় সবকিছু করিয়েছে। যাই হোক, এখানে কিছু করার নেই। মোদির মোদির মোদি যা করেছে, ঠিক আছে, সেটা ওই মেকি কংগ্রেস করতে পারেনি। এটা একদম আমি hundred percent two hundred percent বলবো, তাতে আমাকে যে যাই বলুক আমার কিছু আসে যায় না। মোদি যে ফ্রি হ্যান্ড দিয়েছে আর্মিকে, আজ পর্যন্ত দেশের কোনো প্রধানমন্ত্রী দিতে পারেনি। তার মানে তাদের কোনো না কোনো ভয় ছিল। এখন বিজেপি তো কিছুটা এজেন্ডা নেবেই, এটা তো স্বাভাবিক ব্যাপার, এটা হবেই, এটা আপনি কিছু আটকাতে পারবেন না এবং এই ফায়দা চলবেই। এবং আমি বলবো এই অক্সিজেন বিজেপিকে আরো পনেরো বছর দেশের শাসনভারে রেখে দেবে, অন্য বিরোধী দলরা দেখতে থাকবে, কিছুই করতে পারবে না। কংগ্রেসের ধুকপুকানি আরো বাড়বে, আর কংগ্রেস ছাড়া বিজেপিকে হারাবে কার ক্ষমতা? আর তো কোনো দলও আর নেই। আর ওই যে ইন্ডিয়া জোট ঘোট ওসব মিটে গেছে, ওসব কোনো গল্প নেই, ওগুলো কোনো ওগুলোর কোনো ভবিষ্যৎ নেই, কিছু হবেও না।
দেখুন, এটা নেওয়াটা অন্যায়, কিন্তু এটা বিজেপি নেবে এবং এই অ্যাডভান্টেজটা যখন আজকে দেশের এত বড় সাফল্য, প্রধানমন্ত্রী সেখানে একটা তো বড় ভূমিকা পালন করেইছে, আবার প্রধানমন্ত্রী বিজেপির প্রধানমন্ত্রী, এটা অন্যায় জানি, কিন্তু এই অ্যাডভান্টেজ বিজেপি নেবে। আপনি আপনি আমি আটকাতে পারবো না, কারো ক্ষমতা নিয়ে এটা আটকানোর এটা।